বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়।
ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন,
ইয়ে একটা দিয়েন তো।
কি দিব ভাই?
ইয়ে মানে বুঝতেছেন, একটা দেন না।
গাড়ে ব্যথা?
আরে ভাই ঘাড়ে ব্যথা না, আর কি একটা লাগবে বুঝছেন, একটা দেন না।
কি লাগবে ভাই একটু বুঝে বলবেন না?
আরে ভাই এতদিন ধরে ডাক্তারি করেন তাও বুঝেন না, একটা দেন না ভাই। হ ভাই।
এটা তো তোর চেহারা দেখে বুঝছি আমি। দাঁড়া, আমি ভিতরে স্পেশালটা নিয়ে আইতাছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
আচ্ছা ঠিক আছে, দেখেন।
কিরে বাবা, তুই ফার্মেসিতে কি করস?
আব্বা ও ওষুধ লইতেছিলাম।
ওষুধ লইতে আইছিস মানে তোর কি শরীর খারাপ?
না আব্বা অত খারাপ না, একটু খারাপ, ওষুধ দিলে ঠিক আছে বাবা, আপনি জান আমি ওষুধ লইতেছি যান।
কস কি তোর শরীর খারাপ আর আমি জানি না?
আব্বা অত শরীর খারাপ না, একটু খারাপ, আপনি যান না, আমি লইতেছি যান।
কস বাবা তোর শরীর খারাপ।
আরে আব্বা আপনি বুঝতেছেন, আপনি যান।
এই যে ভাই আপনি
দূর মিয়া, আপনি এটা কি নিয়েছেন? আপনি তো মেরে চেয়েছি, আমি তো আপনার কটন বাঁচাইছি, আপনি এটা কি লইছেন?
এই নি তোর কটন বার, তুই এডি কিনতে ফার্মেসিতে আহস আর আমারে কস তুই শরীর খারাপ। আয় তুই আজকে বাসায়, তোর আজকে ঠিক করলাম। আয় তুই আজকে আয়, তোর খবর আছে।
নিয়ে গেলেন না ভাইয়া, রিক্স হয়ে যাবে কিন্তু।
ডাক্তার সাহেব আমার না একটা সমস্যা হয়েছে বুঝছেন, আমার ওষুধ লাগবে।
Okay, so tell me what is your problem?
কি
What is your problem?
আমার লোক ইংলিশ কয়, কি বুঝছো? আমি ইংলিশ পারি না, আমি আজকে ধরে দিব। I have a problem.
I know you have a problem, that's why you come here. So tell me, what is your problem?
My problem is আমার ম্যাঙ্গো কাম হয়েছে, mango come.
Mango come? What do you mean by mango come?
এত বড় ডাক্তার হয়েছেন, এত সুন্দর সুন্দর ইংলিশ কন, ম্যাঙ্গো কাম বুঝেন না মিয়া? শুনেন, ম্যাঙ্গো অর্থ কি আর কাম অর্থ তাহলে কি হয়?
আম, আশা, আমাশা।
ইয়েস, ম্যাঙ্গো কাম is আমাশা এন্ড আমার আমাশা। ওষুধ দেন।
এই নেন ভাই আপনার ওষুধ। ভাই আপনার একটা কথা কই, আপনি যদি ভাই ডাক্তার হইতেন না, আপনার ইংলিশ হইন না, বাংলাদেশের জনসংখ্যা এমনি কমা যেত।
হোয়াট? নো জ্ঞান, নো জ্ঞান, বুঝেন নাই? অনলি ওষুধ দেন। You go your come, I go my home. Okay?
Okay. কি ইংলিশ ভাই রে ভাই।
ভাই কয়টা দিন ধরে না ভাই শরীরটা অনেক খারাপ ভাই, একটু জ্বর জ্বর ভাবাইতাছে আর একটু হালকা কাশি আছে ভাই।
হাই হাই কি কন ভাই? দি আপনার তো জ্বর ভালোই, আইন চেক আপ করি তারপর ওষুধ দিতেছি।
আরে দূর মিয়া, কই যাবো, কি চেক আপ করুম? আপনি নাপা দিয়া দেন।
নাপা না ভাই, আগে চেক করি তারপর ওষুধ দেই।
আপনি তো ভাই বেশি বুঝতেছেন। এই মিয়া পেশেন্ট গেট আপনি না আমি, আপনার কইছি নাপা দিতে, আপনি নাপা দিয়া দেন। দেন না মিয়া, নাপা দেন।
হইল আপনার নাপা।
ঠিক আছে।
এই ভাই ভাই ভাই, আপনি ওই লোকটা না ভাই?
ভাই অবস্থা তো আগের তার বেশি খারাপ ভাই, জ্বরটাও বাড়ছে ভাই, কাশি তো কমতাছে না ভাই।
ভাই আপনার অবস্থা তো ভাই অনেক খারাপ ভাই, সিরিয়াস অবস্থা ভাই। হ্যাঁ আজকে চেক আপটা করাই ভাই।
আরে মিয়া আবার সেই চেক আপ, কি চেক আপ করুম ভাই? আপনি নাপা দিয়ে দেন তো ভাই।
ভাই আবার না পাচাইতেছেন ভাই, চেক আপ করে তারপরে ওষুধ দিয়ে ভালোই হবে আপনার।
আপনি ভাই আসলে ভাই বেশি বোঝেন। পেশেন্ট কে? আপনি পেশেন্ট না আমি পেশেন্ট? আমি কইছি না নাপা দিয়া দেন ভাই। ভাই দুইটা দিয়ে নাপা।
এলন একটা, এলন দুলা না পা। ভাই আপনি আবার আইছেন ভাই?
ভাই জ্বর তো কমে নাই ভাই আমার।
অনেক জ্বর ভাই।
ভাই আপনার অবস্থা ভাই এবার সিরিয়াস ভাই, আজকে না করেন আজকে আপনার চেক আপ করাই স্যার। মাহেন
ভাই কাশিও কমে নাই ভাই।
বন্ধু আয়।
ভাই বুঝছি ভাই, অবস্থা পুরো গুরুতর। আহেন চালু আহেন।
ভাই আপনি ভাই ওই চেক আপে পড়ে আছেন ভাই, আপনি আমার ওষুধ দেন ভাই, ভালো করেন ভাই।
আরে ভাই ওষুধ তো দিতে লাগে, চেক আপ করতে হবে, আজকে না করেন আজকে আহেন।
ভাই চেক আপ করার মতো টাইম নাই তো রে ভাই, আপনি ওষুধ দেন।
আরে ভাই কি ওষুধ দি আবার না পা ভাই, কইলাম চেক আপ করে ওষুধ দেয় ভাই ভালো হইব, বুঝতেছেন আপনি?
নাপা দেন, নাপা নাপা।
আহেন ভাই।
দেন ভাই, দেন
পেশেন্ট কেডা? আমি পেশেন্ট না? আপনি দেন নাপা দেন।
ভাই কি লইছেন ভাই, খালি এক না পা না পা কি শুরু করছে ভাই?
আপনার কি নাপা দিতে সমস্যা?
দেন ভাই।
আপনি নাপা এক্সট্রা দেন,
ভাই ওই এমনই ভাই।
নাপা এক্সট্রা দেন,
এলো আপনার না পা এক্সট্রা।
নাপা এক্সট্রা।
বন্ধু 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 বন্ধু
কি রে ভাই, কি রে? মানে এত কইরা কইলাম যে, এত কইরা কইলাম যে চেক আপ করি তারপরে ওষুধ দেই, না আয়া না পা, মানে বাঙালি রোগ যা তা খাইবই না পাই।
বন্ধু নাপা খাবি না ওর বন্ধু, বন্ধু নাপা খাই আমার বন্ধু।
কি রে, এটা কি সমস্যা হইল? ঠিক মতো আইতাছে না।
ভাই আমার মনে হয় জ্বর আইছে, আমার ওষুধ দেন।
ও আপনার জ্বর আইছে?
হ ভাই।
তাইলে তো আপনার জ্বরটাকে মাপতে হইব। দাঁড়ান, এলন এটা লন, আপনার ভিতরে ঢুকায় রাখেন, কতক্ষণ রাখেন তারপরে মাপেন, দেন কতটুকু জ্বর আইছে, তারপরে আমি ওষুধ দিতেছি, ঠিক আছে? যান ওই জায়গায় যান।
আচ্ছা ভাই।
ওই ভাই ওই নাই, অনেকক্ষণ তো রাখলেন, দেই এদিকে আনলেন।
ভাই এই লন, জ্বর মাপছি।
জ্বর মাপছেন? আচ্ছা দাঁড়ান চেক করি কতটুকু আইছে।
হ
এই ভাই এটাতে গন্ধ কি রাহে?
কে ভাই আপনি না কইলেন ভিত্তে ঢুকাইয়া রাখতে, আমি তো ভিত্তে ঢুকাইয়া রাখছি ভাই।
ওরে ভাই তোরে আমি কি কইছি, ভিতরে মানে এই ভিতরে তুই কোন ভিতরে ঢুকাইছস?
দেন ভাই কতটুকু।
দিছে আমার জিনিসটা, দে টাকা বের কর।
কি এর টাকা ভাই?
কি টাকা মানে তুই আমার এটা নষ্ট করছিস, আমার আরেকটা কিনলাম, টাকা বের কর।
ও টাকা লাগবে ভাই?
যা দে।
ভাই কয় টাকা দিমু?
কয় টাকা মানে তুই মানি ব্যাগ দে, যা সর, যা।
ভাই আমার জ্বর আছে ভাই।
ভাই যা যা। দিছে আমার, দিছে। আমার বলদ চলদ যে করতে হয়।